নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সরস্বতী পুজোর দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, না হলে পড়তে হবে মা সরস্বতীর ক্রোধের মুখে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। মনে রাখবেন, বসন্ত পঞ্চমীর দিনে এমন কিছু কাজ রয়েছে যেগুলি জেনে বা অজান্তে কখনোই ভুল করেও করা উচিত নয়। এই দিনে কোন কোন কাজ নিষিদ্ধ তা জেনে নেওয়া যাক। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উৎসব পালিত হয়। রীতি ও প্রচার মেনে সঙ্গীত ও জ্ঞানের দেবী সরস্বতীর পূজা করা হয় এই দিনে। কথিত আছে যে এই দিনে পড়ুয়ারা সরস্বতীর আরাধনা করলে বিদ্যার দেবীর আশীর্বাদ পাওয়া যায়, পড়াশোনার সাফল্য পাওয়া যায়। এবছর বসন্ত পঞ্চমী উৎসব পালিত হবে তিনই ফেব্রুয়ারি সোমবার। জ্যোতিষশাস্ত্র ও হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিনে নিয়মকানুন মেনে দেবী সরস্বতীর আরাধনা করলে ভক্তরা আশানুরূপ ফল পাওয়া যায়। তবে মনে রাখবেন, বসন্ত পঞ্চমীর দিনে এমন কিছু কাজ রয়েছে যেগুলি জেনে বা অজান্তেই কখনোই করা উচিত নয়। বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই কাজগুলি কি যেগুলি বসন্ত পঞ্চমীতে একেবারেই করা নিষিদ্ধ। এক নম্বর, সাধারণত সকলেই জানেন যে বসন্ত পঞ্চমীর দিন হলুদ বা সবুজ রঙের পোশাক পরা হয়, তাই এই দিনে কালো কাপড় পরা একেবারেই উচিত নয়। এই দিনে হলুদ, সাদা বা সোনালি রঙের পোশাক পরতে পারেন, কিন্তু এখন নানান কারণে সবাই নানান রকম রঙের পোশাক পরে, কিন্তু তারা হয়তো জানে না সেগুলি পরা উচিত নয়। এতে তাদের জীবনে নানান বিপদ আসতে পারে। সেই কারণে ভুল করেও আপনারা কিন্তু কালো রঙের পোশাক পরবেন না এবং বাড়ির কাউকে পরতে দেবেন না। সবাইকে বলবেন সাদা বা সবুজ রঙের পোশাক পরতে, তবেই কিন্তু আপনাদের উপরে মা সরস্বতীর আশীর্বাদ পড়বে, যার ফলে আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হবে। দুই নম্বর যে কাজ একেবারেই করা যাবে না সেটি জেনে নেওয়া যাক।
বলা হয়েছে সরস্বতী পুজোর দিনে ভক্তদের মনকে শান্ত রাখা উচিত। কারোর সঙ্গে তর্কে জড়াবেন না, রাগ করবেন না। এই দিনে পিতৃপুরুষের তর্পণ করারও বিধান আছে, সেজন্য মনে রাখবেন এই দিনে ঘরে যেন কোনো রকম অশান্তি না হয়। এমনটা করলে পিতৃপুরুষরা আঘাত পান। আপনারা কিন্তু অবশ্যই করে এই সরস্বতী পুজোর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গাতে স্নান করে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। এতে কিন্তু আপনাদের পিতৃপুরুষের আত্মা শান্তি পাবে এবং তারা অনেক খুশি হবে আপনাদের উপরে। সেই কারণে অবশ্যই এই কাজ করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তিন নম্বর যে কাজ। বসন্ত পঞ্চমীর দিনে দেবী সরস্বতীর আরাধনা করা হয়। এই দিনে গাছপালা কাটা একেবারেই পরিহার করা উচিত। শুধু তাই নয়, এই দিনে ভুল করেও বাড়ির গাছপালা কেটে ফেলে দেওয়া উচিত নয়। এতে দেবী সরস্বতী অত্যন্তই রুষ্ট হন। সেই কারণে যদি কোনো গাছ দরকার হয় তাহলে সরস্বতী পুজোর আগেই আপনারা সেই গাছটি নিয়ে নেবেন। কিন্তু ভুল করেও সরস্বতী পুজোর দিনে কোনো গাছ কাটবেন না বা কোনো গাছের ডালপালা একেবারেই আপনারা কাটবেন না, আঘাতও করবেন না। এতে কিন্তু আপনাদের জীবনে নানান বিপদ নেমে আসবে। তার সাথে সাথেই মা সরস্বতীও অনেক রুষ্ট হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চার নম্বর। বলা হয়েছে সরস্বতী পুজোর দিনে সকালে স্নান সেরে প্রথমেই মা সরস্বতীর আরাধনা করা উচিত। তারপরে খাবার জল গ্রহণ করুন। সরস্বতী পুজোর দিন স্নান না করে কিছু খাওয়া একেবারেই উচিত নয়। যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে সেক্ষেত্রে আপনারা কিছু খেতে পারেন, তাও আপনারা চেষ্টা করবেন সকালবেলাতে স্নান সেরে মায়ের নাম জপ করে তারপর কিছু খাওয়ার, তবেই কিন্তু আপনাদের ভালো হবে। এছাড়া অনেকে হয়তো এমন কিছু নিয়ম মানেন না, সরস্বতী পুজোর দিনেও স্নান না করে নানান খাবার খেয়ে ফেলেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের উপরে মা সরস্বতী অনেক রুষ্ট হবে এবং আপনাদের গৃহ ছেড়ে চলে যাবে, যার ফলে আপনাদের বাড়িতে নানান সমস্যা সর্বদাই লেগেই থাকবে, যা আপনারা কোনোভাবেই দূর করতে একেবারেই পারবেন না। সেই জন্যে এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর।
বলা হয়েছে বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিনে আঁশযুক্ত কোনো খাবার খাওয়া পরিহার করা উচিত। অর্থাৎ বন্ধুরা, কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়। আমিষ জাতীয় খাবারের মধ্যে অনেক খাবারই রয়েছে, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আরও অনেক জিনিসই রয়েছে যেগুলি সবাই নানান কারণে খেয়ে থাকেন। কিন্তু এই সরস্বতী পুজোর দিনে আপনারা একেবারেই সেগুলি গ্রহণ করবেন না। যেমন বাড়িতে এই খাবারগুলি তুলবেন না, ঠিক তেমনই বাইরেও কোনোভাবেই আপনারা আমিষ জাতীয় খাবার খাবেন না। যদি আপনারা এই নিয়ম মেনে চলেন তবেই কিন্তু আপনাদের ভালো হবে। এছাড়াও বন্ধুরা, অ্যালকোহল সেবন করা যাবে না। একেবারেই নেশা জাতীয় জিনিস এই সরস্বতী পুজোর দিনে নিষিদ্ধ রয়েছে। যতটা পারবেন এগুলি মেনে চলার চেষ্টা করবেন। সাত্ত্বিক খাদ্য গ্রহণ করুন, তবেই আপনারা সুখী হবেন। এই সরস্বতী পুজোর দিনে অবশ্যই এই পাঁচটি কাজ একেবারেই করবেন না। যদি আপনারা এই পাঁচটি কাজ মেনে চলেন তাহলে আপনার বাড়িতে
খুব ভালোভাবেই মা সরস্বতীর আশীর্বাদ পড়বে।
এছাড়াও বন্ধুরা, সরস্বতী পুজোর দিনে ভুল করেও বেশিক্ষণ ঘুমাবেন না। যতটা পারবেন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যাবেন। তারপর ঠাকুর ঘরে গিয়েই প্রথম কাজ ঠাকুর ঘরটিকে শুদ্ধ করার। এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করে মা সরস্বতীকে সুন্দর করে সাজাবেন। ঠাকুর
ঘরটিও সুন্দর করে সাজাবেন এবং বাড়িতে খুব ভালো করে মা সরস্বতীর পূজা আরাধনা করবেন। যদি বাড়িতে মা সরস্বতীর পূজা আরাধনা করেন তবেই কিন্তু আপনাদের বাড়িতে মা সরস্বতী কৃপা পড়বে, যার ফলে আপনাদের বাড়ির শিক্ষাক্ষেত্রে হবে উন্নতি এবং সকল
বাধা দূর হয়ে যাবে। মা সরস্বতীর পূজা আরাধনা করার সময় অবশ্যই মা সরস্বতীর প্রিয় রং যেমন হলুদ, সেই হলুদ রঙের ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। হলুদ রঙের ভোগ এবং ফল সহযোগে কুল সাথে রেখে আপনারা ভোগ নিবেদন করে দেবেন এবং মাকে অর্থাৎ মা সরস্বতীকে একটি হলুদ রঙের বস্ত্র অবশ্যই পরিয়ে দেবেন এবং হলুদ রঙের ফুল দিয়ে সুন্দর করে মা সরস্বতীকে সাজাবেন। তবেই কিন্তু আপনাদের উপরে মা সরস্বতীর আশীর্বাদ পড়বে।
বন্ধুরা, সবাই একবার মা সরস্বতীকে ভালোবেসে কমেন্টে জয় মা সরস্বতী লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।